নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ময়দা দিয়ে পাঁপড়। আপনারা বাড়িতে এক বাটি ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য পাঁপড় বানিয়ে খেতে পারেন। আমরা মেলায় গিয়ে যে পাঁপড় কিনে খাই সেই পাঁপড় বাড়িতে বানিয়ে খেতে পারেন। রেসিপিটি খুবই সহজ। আপনারা আমার এই পাঁপড় বানানোর রেসিপিটি পুরোটাই দেখবেন, তাহলে কিভাবে পাঁপড় বানাতে হয় বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই দেখুন, আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তবে খুবই সামান্য লবণ দিতে হবে, খুব বেশি লবণ দিলে ভালো লাগবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব এক পিঞ্চ খাবার সোডা, খুবই সামান্য খাবার সোডা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। চিলি ফ্লেক্স দিলে একটু ঝাল ঝাল হয়। দেখুন খুবই সামান্য আমি এর মধ্যে ফুড কালার দিলাম। এটা দিলে বাজারের মতো কালার আসবে, হলদে ভাব আসবে। আপনারা ফুড কালার না দিয়েও করতে পারেন, তবে সেটা একটু সাদা সাদা লাগবে, খেতে কিন্তু একই স্বাদ হবে। এরপর অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার রেডি করে নেব। এক বাটি ময়দার জন্য আমি এখানে দিয়ে দেবো দেড় বাটি জল বা বা পৌনে দু বাটি জল আপনারা দেবেন, এর বেশি কিন্তু জল দেবেন না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে ব্যাটারটা, খুব বেশি ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, তেমনইভাবে রেডি করতে হবে। হাত দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটাকে মাখিয়ে ফেটিয়ে নেব, ব্যাটারের মধ্যে যেন কোনো দোলা না পেকে থাকে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। বাড়িতে আপনারা একবার হলেও এইভাবে ময়দা দিয়ে পাঁপড় বানাবেন, দেখবেন বাজার থেকে আর পাঁপড় খেতে ভালো লাগবে না, বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন।
দেখুন হাতাটা আমি চুবিয়ে নিলাম, হাতার গায়ে ব্যাটারটা লেগে থাকছে। এরকমই পাতলা করে ব্যাটারটাকে রেডি করতে হবে। খুব ভালো করে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম, ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। ব্যাটারটা খুব ভালো করে রেডি করে নিতে হবে, না হলে পাঁপড়টা ভালো হবে না। এরপর দেখুন আমি এখানে প্লেট নিয়েছি, দুটো একই সাইজের প্লেট নিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো একই সাইজের দুটো পাত্র নেবেন, তাহলে পাঁপড়গুলো সব একই সাইজের হবে। দেখুন এই প্লেটের গায়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে প্লেটের গায়ে ভালো করে তেলটাকে ব্রাশ করে নিয়ে অল্প ব্যাটার দিয়ে পাতলা করে পুরো প্লেটের গায়ে পাঁপড়ের শেপ দিয়ে নিতে হবে। দেওয়ার আগে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। দেখুন এইভাবে হালকা হাতে পুরো প্লেটের গায়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে, সব দিকে যেন সমানভাবে থাকে। আর আপনারা অবশ্যই পাতলা করে দেবেন, মোটা করে দিলে পাঁপড়টা ভালো হবে না। এটাকে এবার আমি গ্যাসে বসিয়ে ভাপিয়ে নেব। আগে থেকেই দেখুন আমি জল বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। আপনারা যে কোনো পাত্রে প্লেটের মাপে যে কোনো পাত্র বসিয়ে পাঁপড় বানাতে পারেন। প্লেটটাকে দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট এইভাবে রেখে দেব, খুব বেশি সময় লাগবে না। এই ফাঁকে দেখুন আমি আরও একটা প্লেটে তেল মাখিয়ে রেডি করে নেব। আপনারাও এইভাবে করে নেবেন, একটা বসিয়ে আগে থেকে আরও একটা রেডি করে নেবেন, তাহলে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি সব পাঁপড়গুলো হয়ে যাবে। ভালো করে আবার একটু ফেটিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেব। সাইডে একটু লেগে গেলে এইভাবে মুছে নেবেন, কোনো অসুবিধা নেই লেগে থাকলে। আরও একটা আমি রেডি করে নিলাম।
দেখুন এদিকে পাঁপড়টা রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যে প্লেটটায় আমি রেডি করে রেখেছিলাম সেটাকে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকেও আমি ভাপিয়ে নেব। এই প্লেটটা একটু ঠান্ডা হয়ে গেলে সাইড দিয়ে কেটে পাঁপড়টাকে হালকা হাতে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁপড়গুলো বানিয়ে নেবেন। হাই ফ্লেমে বানাতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পরের পাঁপড়টা রেডি করার সময় দেবে না। লো ফ্লেমে করলে একটা একটা করে খুব সহজভাবেই করে নিতে পারবেন। চাকু দিয়ে দেখুন আমি সাইডগুলো সব কেটে নিলাম। এরপর দেখুন হালকা হাতে টেনে টেনে তুলে নেব। এটা হালকা হাতে টানবেন, খুব সহজেই উঠে যাবে। দেখুন কতটা নরম হয়েছে। এগুলোকে এবার রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন আরও একটা, দেখুন আমি খুন্তি দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই তুলে নেবেন। দেখুন খুব সহজেই উঠে যায়, এটা ছিঁড়ে যাবে না। প্লেটটাকে ভালো করে পরিষ্কার করে তেল মাখিয়ে পরেরগুলো একইভাবে করে নেবেন। দেখুন আমি একদিন রোদ্দুরে দিয়ে সবগুলো শুকিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। সাদা তেল আমি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই সাদা তেলে করবেন, সর্ষের তেলে ভাজলে অতটা ভালো লাগে না। তেলটা গরম হয়ে গেলে একটা পাঁপড় দিয়ে দিলাম। দেখুন পাঁপড়টা ফুলে ডবল হয়ে যাবে। পাঁপড়টা কালারটাও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে পাঁপড় বানাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটা পাঁপড় দেখুন আমি ভেজে নিলাম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি সব পাঁপড়গুলোকে ভেজে নেব। প্রতিটা পাঁপড় দেখুন ফুলে ডবল হয়ে যাচ্ছে। সহজভাবে পাঁপড়গুলোকে আমি ভেজে নিয়েছি।